আজ শেয়ার করব সুজির রসবড়ার রেসিপি। আর এটা এতটাই মজার যে একবার খেলে এক সপ্তাহ মুখে লেগে থাকবে। আর এটা কিভাবে তৈরি করবেন সাবস্ক্রাইব করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে একটি প্যানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাটার, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা দেওয়ার পর 4 থেকে 5 মিনিট অনবরত নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। দুধটা দেওয়ার পর অনবরত নাড়িয়ে চাড়িয়ে একটা সফট do তৈরি করে নেব। অলরেডি ডোটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে রেখে দেব। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মিল্ক পাউডার গুঁড়া দুধ। এ পর্যায়ে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দোর সাথে। এখান থেকে সামান্য পরিমাণ দো নিয়ে মিষ্টি শেপটা তৈরি করে নিচ্ছি। আর এর স্বাদটা এতটাই মজার যে একবার খেলে এক সপ্তাহ মুখে লেগে থাকবে। এটা কিভাবে তৈরি করবেন আমার ভিডিওটা ফলো করে একবার হলো বাসায় ট্রাই করতে পারেন। আর সবগুলোকে এভাবে তৈরি করে নিয়েছি। হালকা গরম তেলে সুজির বড়াগুলো ভাজার জন্য এক এক করে দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবগুলো বড়াকে এক এক করে গোল্ডেন কালার করে উল্টায় পাল্টায় ভেজে নেব। আপনারা দেখতেই পারছেন অলরেডি সুন্দর একটি কালার চলে আসছে। এখন সাইডে নামিয়ে রেখে দেব। এখন রসবড়া শিরাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ পরিমাণ চিনির জন্য দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। পানির সাথে চিনিটা মিশিয়ে নিচ্ছি। তারপর বলক আসার জন্য ঢাকনাতে ঢেকে অপেক্ষা করব। বলক আসার পর এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার পর চুলার আঁচটা লোতে রেখে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আপনারা দেখতেই পারছেন রসবড়ার রেসিপি সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এ অবস্থায় চুলার আঁচটা বন্ধ করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
যারা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, খাদ্যর অপচয় করবেন না।